অনেক বছর পরে বাংলাদেশে নির্বাচন হচ্ছে, দুই হাজার একের পরে কোনো ভালো নির্বাচন হয় নাই যেটা অংশগ্রহণমূলক ছিল। তো দেশে কিন্তু আপনার vote দেবার যে কালচার, অভ্যেস, সেটা উঠে গেছে। আমাদের বিভিন্ন কারণে কয়েক বছরের ভিতরে অনেকবার vote দেওয়া লাগে একটা election টার্মে। আপনি মেম্বার চেয়ারম্যান নির্বাচনে vote দিচ্ছেন, পৌরসভাতে কাউন্সিলরে vote দিচ্ছেন, মেয়রে vote দিচ্ছেন, উপজেলাতে vote দিচ্ছেন, জাতীয় সংসদ নির্বাচনে vote দিচ্ছেন। সেখানে আমরা গত বিশ বাইশ বছরে অলমোস্ট কেউই কোনো পর্যায়ে vote দেই নেই। তাহলে vote না দেওয়ার একটা অভ্যস্ততার জায়গা থেকে আবার ভোটের কেন্দ্রে উৎসব মুখর জায়গায় ফিরে আসার যে ট্রানজিশন, এইটার জন্য একটু সময় লাগবে, এই মনস্তাত্ত্বিক পরিবর্তনটার জন্য। তৃতীয়ত হচ্ছে ভয়, ভীতি, শঙ্কা। মানে আমরা গত আমরা দুষ্টামি করে বলছিলাম গত রাতে যে আপনার গত দুই তিন সপ্তাহ রাজনৈতিক ক্যাম্পেইন করেছি, তার থেকে বেশি হচ্ছে আপনার দুই নম্বরই ছয় নম্বরই ঠেকানোর পিছনে দিনরাত খাটতে হয়েছে। এই কেন্দ্র মনে হয় দখল হয়ে গেল, এখানে ব্যালট স্টাফিং হবে, এখানে একটা দলীয় প্রিজাইডিং অফিসার দিচ্ছে, তিনি হয়তো অন্য কোনো দলকে সাহায্য করবেন। মানে এই টেনশনগুলো আপনাকে, এখানে টাকা বিলি হচ্ছে, এখানে কাঁঠাল পাতা কাঁঠাল পাতা বিতরণ করা হচ্ছে, তো ওখানে বলো, তো প্রশাসনকে জানাও। এগুলো করতে গিয়ে যেটা হচ্ছে, election ম্যানিফেস্টো নিয়ে কথা বলা, এলাকাবাসীকে নিয়ে কথা বলা, জনগণকে নিয়ে কথা বলাটা, এইটা অলমোস্ট নাই হয়ে গেছে। তো এইটা আমাদের রাষ্ট্রের একটা ফেইলিয়ার যে আমরা রাষ্ট্র নির্বাচনটাকে শতভাগ এখন পর্যন্ত শঙ্কামুক্ত করে করতে পারে নাই। থার্ড হচ্ছে আপনার সারা দেশের মতো আমাদের এলাকাতে আপনারা দেখেছেন যে আমার ইউনিয়নের, আমার বাজারের, আমার নির্বাচনী কার্যালয় গতকালকে ভেঙে দিয়েছে। তো আমার মতো, আমি তো মোটামুটি পরিচিত আপনাদের কাছে, আমার লেভেলের একজন প্রার্থীর নির্বাচনী কার্যালয় যদি ভেঙে দেয় এবং আমার এলাকাতে, তাহলে কি পরিমাণ ভোটারদেরকে ভীতি এবং শঙ্কা তৈরি করবার পরিবেশ তৈরি করবার চেষ্টা করা হয়েছে। তাহলে এইগুলো সবকিছু মিলায় হচ্ছে শীতের সকাল, ভোটার উপস্থিতিটা আমার মনে হয় রাস্তায় যা দেখলাম এই সকালে এই লেভেলেই উপস্থিত থাকার কথা। লোকজন একটু চা নাস্তা খাবে বাড়িতে বাড়িতে, আস্তে ধীরে আটটা নয়টার ভিতরে দেখবেন গরমটা একটু বাড়লে ভোটার উপস্থিতি বেড়ে যাবে বলে আমরা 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 যথেষ্ট কনফিডেন্ট। পরিবেশ নিয়ে হচ্ছে গত বাবুগঞ্জ মুলাদিতে সারা রাত ধরেই আমরা খবর পাচ্ছিলাম যে অমুক কেন্দ্রের চারপাশে রামদা দিয়ে অস্ত্র নিয়ে লোকজন অপেক্ষা করছে। তো আমরা আবার লোক পাঠিয়েছি, আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে জানিয়েছি, অনেকবার ধাওয়া দিতে হয়েছে বিভিন্ন জায়গাতে যেন পালিয়ে চলে যায়। আপনারা হয়তো জানেন বাবুগঞ্জ মুলাদিতে রাতভর অপারেশন হয়েছে, শুধুমাত্র কেন্দ্রের আশেপাশে জমায়েত দখলের যে চেষ্টা, যে পরিকল্পনাগুলো ছিল সেগুলোকে অ্যাড্রেস করবার জন্য। বাট আমরা আশা করছি একটা নির্বাচন দিয়েই তো আপনি ভোটারদের কনফিডেন্স ফিরিয়ে নিয়ে আসতে পারবেন না, ধাপে ধাপে রাষ্ট্র আকারে আমাদেরকে।